সুপ্রিয় নবম দশম শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমাদের তিন পয়েন্ট দুই এর যে কাজের অঙ্কটি আছে, সেই কাজের অঙ্কটি যে পাঠ্যপুস্তকে যে কাজ দেওয়া থাকে সেই কাজের অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমাদের ক এর প্রশ্ন। ক এর প্রশ্নে বলা হয়েছে এক্স সমান মাইনাস টু হলে সাতাইশ এক্স কিউব মাইনাস চুয়ান্ন এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ এক্স মাইনাস আট বাই এইট এর মান কত। এই যে আমাদের এই অঙ্কটা আছে, এই অঙ্কটার আমাদের সমাধান বের করতে হবে, ঠিক আছে। আমরা এই সমাধানের পূর্বে তোমাদের যদি এই অঙ্কগুলো ভালো লেগে থাকে আর তোমরা যদি এর থেকে যদি সত্যি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান পর্ব উপস্থিত হই। সর্বপ্রথম আমরা লিখলাম এখানে সমাধান, তোমরা এখানে ক লিখতে পারো, ক এর সমাধানও লিখতে পারো, ঠিক আছে। এরপরে আমাদের প্রদত্ত রাশিটা, আমরা প্রদত্ত রাশিটা এখানে লিখে দিলাম প্রশ্ন অনুসারে, সাতাইশ এক্স কিউব মাইনাস চুয়ান্ন এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ এক্স মাইনাস এইট, এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, ঠিক আছে। এই রাশিটার অনুযায়ী আমাদের অঙ্কটা করতে হবে। এরপরে আমাদের কি ছিল, আমাদের এক্স সমান মাইনাস টু ছিল, এক্স সমান মাইনাস টু ছিল, এই এক্স সমান মাইনাস টুই আমরা এই অঙ্কটার মূল ফর্মুলা। তাহলে আমরা এখানে কি লিখেছি দেখো, এখন এক্স সমান মাইনাস টু বসিয়ে মান বের করি। তোমরা চাইলে এইটুকু লিখতে পারো, না লিখলেও হবে, ঠিক আছে। এই প্রদত্ত রাশির পরে তোমরা সরাসরি এই সাতাইশে সাতাশ লিখবে এবং এই যে আমাদের এক্স আছে, এক্সের পরিবর্তে আমরা কিন্তু এখানে টু লিখলাম, মাইনাস টু, ঠিক আছে। আর আমাদের যে কিউব আছে আমরা এখানে এই কিউব দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আমাদের এই চুয়ান্নর সাথে আমাদের এক্স আছে, এক্সের পরিবর্তে আমরা এখানে লিখলাম কত, মাইনাস টু, ঠিক আছে। এরপরে আমরা এই স্কোয়ার আছে, স্কোয়ারটা আমরা এই উপরে ব্র্যাকেট দিয়ে দিয়ে দিলাম। এরপরে প্লাসের প্লাস দিলাম, ছত্রিশে ছত্রিশ, মানে যেখানেই এক্স থাকবে সে এক্সের পরিবর্তে মাইনাস টু দেবো, ঠিক আছে। এরপর মাইনাস এইট দিয়ে দিলাম। এই গেল আমাদের পরবর্তী লাইন। হ্যাঁ, এরপরে আমরা যে এটার পরবর্তী যে লাইনটা হবে সেই লাইনটা হবে কি, দেখো এখানে, এখানে সর্বপ্রথম আমরা সাতাশ লিখলাম, ঠিক আছে। সাতাশ লেখার পরে এখানে মাইনাস আছে, আমরা মাইনাস এখানে দিয়ে দিলাম। এরপরে টু, টুর উপরে মানে কিউব, মানে তোমরা ক্যালকুলেটারে তোমরা কি করবা, তিনটে টু গুণ করবা, টু গুণ টু গুণ টু, মানে মোট তিনটে টু গুণ করলে তোমাদের এখানে রেজাল্ট আসবে আট, ঠিক আছে। এরপরে আমরা মাইনাসের মাইনাস দিয়ে চুয়ান্ন চুয়ান্ন দিলাম। এরপরে যে মাইনাস আছে এখানে, মাইনাস বলতে এখানে মাইনাস দুইটা মাইনাস, দুইটা মাইনাসে কিন্তু আমাদের কি হয়, প্লাস হয়, মাইনাস মাইনাসে প্লাস, এই কারণে আমরা এখানে মাইনাস লিখিনি, ঠিক আছে। তাহলে আমাদের এখানে হলো কত, আর স্কোয়ার যদি দিয়ে দিই দুই দুগুণে চার হয়, ঠিক আছে। এরপরে প্লাসের প্লাস, আর এখানে এই ছত্রিশ দিয়ে দিলাম, আর এখানে তো আর স্কোয়ার নাই যেখানে কাজ করব, মাইনাস টু দিয়ে দিলাম, মাইনাস এইট। এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে কিন্তু মাইনাস তিনটা, তিনটা মাইনাসে দুইটা মাইনাসে প্লাস হয়, বাকি থাকলো একটা মাইনাস, একটা মাইনাস, হ্যাঁ, আবার ওই প্লাসের সাথে যদি করি প্লা মাইনাস মাইনাসে প্লাস, আবার ওই প্লাসে আবার মাইনাসে মাইনাস হয়, এই কারণে কিন্তু আমরা এখানে মাইনাস লিখলাম, ঠিক আছে। এখন আমাদের এই সাতাশ আর যে এসে আমাদের যে এসে আট, এই সাতাশ এবং আট আমরা যদি গুণ করে দিই তাহলে আমাদের রেজাল্ট আসবে দুইশো ষোলো। এখানে আমাদের মাইনাস আছে, এই কারণে আমরা কিন্তু এখানে মাইনাস দিলাম। এরপরে আমাদের এই চার এবং চুয়ান্নরে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের দুইশো ষোলো, আমরা দুইশো ষোলো লিখলাম, এখানে মাইনাস চিহ্নের মাইনাস চিহ্ন এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে এখানে আছে এই যে টুর সাথে দেখতে পাচ্ছ যে মাইনাস আছে, আর ছত্রিশের সাথে কি আছে, প্লাস আছে, এই দুইটা আমরা কি করে দেব, এই দুইটা গুণ করে দেব, ঠিক আছে। তাই প্লাসে মাইনাসে আমাদের মাইনাস হয়, আমরা মাইনাসটা লিখলাম, লেখার পরে ছত্রিশ এবং গুণ হবে আমাদের কত, এই টু, তা ছত্রিশ আর টু গুণ করলে আমাদের হয় কত, সাতাইশ, ঠিক আছে। সরি বাহাত্তর হয় আমাদের, ছত্রিশ আর যে টু গুণ করলে হয় আমাদের বাহাত্তর, আমরা বাহাত্তর লিখে রাখলাম। এরপরে এই মাইনাসের এখানে মাইনাস চিহ্ন দিলাম, আর আটের আমরা আট দিলাম। এখানে যদি আমরা লক্ষ্য করি এই লাইনটায়, তাহলে আমরা এখানে দেখব যে আসলে লাইনটার ভিতরে সব যে এই সংখ্যাগুলো আছে সব সংখ্যাগুলো মাইনাসের সংখ্যা, ঠিক আছে। এখানে আমাদের ঝামেলাই নাই, ঠিক আছে। যদি প্লাসের থাকতো তাহলে মাইনাসগুলোর থেকে আমরা কমিয়ে দিতাম, ঠিক আছে। তাহলে এখন আমরা এই সবগুলো আমরা যোগ করে দেবো, যোগ করে দিয়ে মাইনাস চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমরা যদি সবগুলো যোগ করে দিই তাহলে আমাদের রেজাল্ট আসলো পাঁচশো বারো। তাহলে এই ছিল আজকের এই প্রশ্নের উত্তর। তাহলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।